নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে পাতা পিঠা রেসিপি। এই পিঠাটা দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু ভীষণ টেস্টি। তাছাড়া একবার তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চালের গুঁড়ো নিলাম দেড়শো গ্রামের মতো, আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। সামান্য পরিমাণে লবণ দিলাম। এবার হালকা কুসুম গরম জল দিয়ে বেটার তৈরি করে নিতে হবে। এই বেটারটা কিন্তু ঘন করে তৈরি করে নিতে হবে, পাতলা করলে বেটারটা কিন্তু হবে না আর ডিজাইনটা তৈরি করতে পারবেন না। তাই জলের পরিমাণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ভিতরে যেন একটুও দানা থাকে না সেভাবে বেটারটা তৈরি করে নিতে হবে। বেটারটা আমি তৈরি করে নিলাম। আর আঠালো কতটুকু হয়েছে বা ঘনত্বটা কতটুকু হয়েছে হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার যেটা করতে হবে, কিছুটা বেটার আমি একটু আলাদা করে নিচ্ছি আর এটাতে ফুড কালার দিয়ে দিব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার বেটারগুলো আমি প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। আর আমি কিন্তু একবারে নর্মাল প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগে বেটারগুলো ভরিয়ে ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। এবার ডিজাইনটা তৈরি করার জন্য কাঁঠাল পাতা লাগবে। আর এখানে কয়েকটা আমি কাঁঠাল পাতা নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পাতায় হালকা করে তেল লাগিয়ে নিতে হবে, তেল কিন্তু অবশ্যই লাগিয়ে নিতে হবে। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার প্লাস্টিকের ব্যাগটা হালকা করে একটু কেটে নিতে হবে, একবারে চিকন করে কেটে নিতে হবে। এখন ডিজাইনটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। আর ডিজাইনটা কিন্তু একবারেই সহজ একটা ডিজাইন, আপনারা চাইলে সহজেই এই ডিজাইনটা তৈরি করে পাতা পিঠাগুলো বানিয়ে নিতে পারেন।
আমি একটা পাতা পিঠা তৈরি করে নিলাম আর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। একইভাবে যে ফুড কালার দিলাম সেটাও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, হালকা করে কিন্তু পাতায় তেল লাগাতে ভুলবেন না, আর তেল না লাগালে এই পিঠাগুলো পরে কিন্তু তুলতে পারবেন না। আর আপনাদের যদি এই পাতাটার ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু সহজেই প্লাস্টিকে আপনারা তৈরি করে নিতে পারেন। আর পাতা শেপে সামান্য পরিমাণে একটু আর্ট করে আপনারা কিন্তু এই ডিজাইনটা সহজেই তৈরি করে নিতে পারবেন। আমি দুইটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম আর একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। এখন পিঠাগুলোকে ভাপ দিয়ে দিতে হবে। তবে ভাপ দিতে বেশি সময় লাগবে না, তিরিশ হতে চল্লিশ সেকেন্ডের মতো সময় লেগে যেতে পারে। আর একবারে কিন্তু অনেকগুলো পিঠা দেওয়ার দরকার নেই, একটার গায়ে একটা লেগে গেলে ডিজাইনটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। পিঠাটা ভাপ দেওয়া হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। আর ভাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। একইভাবে আমি আরও দুইটা ভাপ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি বড় পাত্র থাকে তাহলে কিন্তু একবারেই অনেকগুলো পিঠা ভাপ দিয়ে দিতে পারেন, আর সময়টাও একবারে কম লাগবে। আমি দুইটা করেই কিন্তু ভাপ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার ছোট পাত্র। একইভাবে সবগুলো পিঠায় ভাপ দেওয়া হয়ে গেছে। আর ভাপ দেওয়ার পরে পিঠাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার আমি পাতা থেকে পিঠাটাকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর সহজেই দেখতেই পারছেন পাতা থেকে আলাদা হয়ে গেল। আর পিঠাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে কম সময়ে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর এই পিঠাগুলো একবার কিন্তু বেশি করে তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করা যাবে।
এখন যেহেতু শীতকাল, বিভিন্ন রকম কিন্তু পিঠা খাওয়ারই একটা সময়, তাই এই সমস্ত পিঠাগুলো আপনারা কিন্তু একবারে একটু বেশি করে তৈরি করলে যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু ভেজে খেতে পারেন। তবে এই পিঠাগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে যদি ব্যবস্থা না থাকে তাহলে হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও এই পিঠাগুলো কিন্তু সহজেই শুকিয়ে যাবে। আর বেশি দিন আপনারা যদি সংরক্ষণ করতে চান অবশ্যই কিন্তু মাঝে মাঝে একটু রোদ্রে শুকাতে হবে। আর এই পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নেব, একবারে শুকার পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। রোদ্রে পিঠাগুলো আমি শুকিয়ে নিয়েছি, দেখতেই পারছেন পিঠাগুলো শুকানোর পরে কত সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আপনাদের কয়েকটা পিঠা আমি ভেজে দেখিয়ে দেব। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, আর তেলে দেওয়ার সাথে কিন্তু ফুলে ডবল হয়ে যায়, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। আমি একইভাবে কয়েকটা পিঠা আপনাদের ভেজে শুধু দেখিয়ে দেব। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম, এবার ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই পিঠা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অথবা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।